আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের উল্লেখযোগ্য কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে টেনে দেখার অনুরোধ করছি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত তারিখে বাংলাদেশ দূতাবাসের সকল প্রকার দাপ্তরিক কার্যাদি বন্ধ থাকবে। ১ ডিসেম্বর ২০২৪ রবিবার কুয়েতের উপসাগরীয় সহযোগিতায় পরিষদ জিসিসি এর ৪৫তম অধিবেশন। আগামী ২ ডিসেম্বর ২০২৪ রোজ সোমবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। এবারে জানিয়ে দিচ্ছি, কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের নির্দেশে কুয়েতের সড়কে বসানো হবে এআই ক্যামেরা। সড়কে এআই ক্যামেরা বসানো হবে সড়কে বাধা সৃষ্টি রোধ করতে, অর্থাৎ হঠাৎ করে এক লেন থেকে অন্য লেনে প্রবেশ করা যাবে না। এবারে জানিয়ে দিচ্ছি, প্রায় ৫০ বছর পর কুয়েতের ট্রাফিক আইনে আনা হয়েছে পরিবর্তন। কয়েকদিন আগে কুয়েতের ট্রাফিক আইন পরিবর্তন করে জরিমানা ও সাজা বর্ধিত করার লক্ষ্যে একটি প্রস্তাব করলে কুয়েতের মন্ত্রিপরিষদ তা অনুমোদন করেছে গতকালকার বৈঠকে। সেগুলো হলো, রেড সিগন্যাল অমান্য করলে ১৫০ দিনার জরিমানা করা হবে, যা আগে ছিল ৫০ দিনার। বেপরোয়াভাবে গাড়ি চালালেও জরিমানা করা হবে ১৫০ দিনার, যা আগে ছিল ৩০ দিনার। সিট বেল্ট না বাঁধলে ৩০ দিনার জরিমানা করা হবে, যা আগে ছিল ১০ দিনার। গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করলে ৭৫ দিনার জরিমানা করা হবে, যা আগে ছিল ৫ দিনার। গাড়ি থেকে বিকট শব্দ আসলে ৭৫ দিনার জরিমানা করা হবে, যা আগে ছিল ১০ দিনার। জানিয়ে রাখি, ট্রাফিক এবং অপারেশন বিষয়ক সহকারী under secretary major general Yusuf Al Khadda গত অক্টোবর ঘোষণা করেছিলেন যে এই আইনটি সরকারি গ্যাজেটে প্রকাশের তারিখে ৩ মাস পরে কার্যকর করা হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।